হ্যালো এভরিওয়ান, আজ মমস কিচেনের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমি শেয়ার করব মালাই কোপ্তা কারির রেসিপি, একেবারেই আমার নিজস্ব স্টাইলে আর অসাধারণ সুস্বাদু এই রেসিপিটি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমত কোপ্তাটা বানানোর জন্য নিয়ে নিলাম মাংসের কিমা বা পেস্ট। এখানে মাটন কিংবা চিকেন যে কোনো কিছুই নিতে পারেন। আমি 1 কেজি মাংসের পেস্ট নিয়েছি। এর মধ্যে এখন মশলাগুলো দিব। এজন্য আমি একটা মিক্সি জারের মধ্যে কিছুটা আদা, দুটো কাঁচা লঙ্কা, দুটি মাঝারি সাইজের পেঁয়াজ পেস্ট করে নেব। এই পেস্টটাতে কিন্তু কোনো জল অ্যাড করা যাবে না। এই কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজের পেস্টটা এখন মাংসের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব জিরে ও ধনে হালকা ভেজে গুঁড়ো করা 1 চামচের একটু বেশি। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, ওটাও 1 চামচের একটু বেশি, স্বাদ মতো লবণ আর বাইন্ডিংয়ের জন্য কিছুটা বেসন আমি হালকা করে টেলে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়ো আর কিছুটা গলানো বাটার। এই বাটারের পরিবর্তে সাদা তেল কিংবা ঘিও দিতে পারেন, কিন্তু এই বাটারটা দিলে এর টেস্টটা অসাধারণ হয়। মিটবলগুলো খেতে অসাধারণ লাগে আর এটা ভেঙেও যায় না, আবার ভেতর থেকে একেবারে সফট থাকে। এবার এই মাংসের কিমাটা থেকে আমি ছোট ছোট বলের আকারে এটাকে বানিয়ে নেব। সবগুলো কোপ্তা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি হালকা করে ভেজে নেব। এজন্য একটা ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। এখানে আপনারা কিন্তু সরিষার তেলের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমার সরিষার তেলটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের বাড়ির সরিষার তেল, এটাতে খুব একটা ক্ষতির সম্ভাবনা থাকে না বলে আমি একটু সরিষার তেলটা বেশি পরিমাণে ব্যবহার করলাম। পুরো রেসিপিটা দেখার পর যদি আমার রান্না ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কোপ্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নেব।
এবার আমি কারি করার জন্য একটা পেস্ট তৈরি করে নেব। এর জন্য ওই ফ্রাই প্যানেই নিয়ে নিলাম আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, এক মুঠ কাজু ও একটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কিন্তু এখানে লঙ্কার পরিমাণটা বাড়াতে পারেন। এবার এটাকে হালকা ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে নিচ্ছি। পেঁয়াজ, কাজু আর লঙ্কা একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেব আমি টক দই। এটা ঘরে পাতানো টক দই, খুব একটা টক হয়নি। এবার সবগুলোকে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা যত স্মুথ হবে কারিটা ততটাই সুন্দর হবে। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ ভাজার কিছুটা তেল। এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, 3টা ছোটো এলাচ, 3-4টা লবঙ্গ, একটা স্টার অনিস ও অল্প একটু জয়ত্রী। এবার সেই পেস্টটা কাজু, পেঁয়াজ আর লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা আলাদা হয়ে যায়। হয়ে গেছে, দেখেন কেমন মশলা ও তেল আলাদা হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কোপ্তাগুলো বা মিট বলগুলো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা গরম জল। এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয় যে বানাতে দেরি, এটা শেষ হতে দেরি লাগে না। এবার জলটা ফুটবে এবং হালকা আঁচে কিছুক্ষণ আমি বসিয়ে রাখবো এটা গ্যাসের মধ্যে। এর মধ্যে দিয়ে দেব কিছুটা বাটার।
আর উপর থেকে কিছুটা কসুরি মেথি দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিলেই রেডি। রুটি, পরোটা, ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে এই রেসিপিটা অসাধারণ লাগে। এরকমই নিত্য নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখেন কতটা সফট হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো রেসিপিতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। টাটা।